পারলে মন থেকে ভালোবাসা আনলে থাক না একটা মানুষকে এভাবে মেরে ফেলানো তো আর কোনো মানে হয় না তাই না মানুষ যখন একটা মানুষকে ভালোবাসে তার সবটুকু জুড়ে শুধু ভালোবাসার মানুষটা থাকে আর সেইখানে যখন সে আঘাত পায় আর সেই আঘাতটা যখন করে তার প্রিয় মানুষ তখন এই কষ্টটা সহ্য করা যায় না দরকার কি একটা মানুষকে কষ্ট দেওয়ার তার কাছে একটা বদ দেওয়ার মানুষ হওয়ার সারাটা জীবন হাটটা যদি ধরে রাখতে পারেন তাইলেই ধরেন মাছ পথে যদি ছেড়ে চলে যাওয়ার ইচ্ছাই থাকে তাহলে আর প্লিজ শুধু শুধু একটা জীবন নষ্ট করবেন না আপনার এই টাইম পাস হয়তো কারো সুন্দর জীবনটাকে শেষ করে ফেলবে আর কেবি না পণ্যকে ঠকিয়ে না ভালো থাকতে পারে নাই হাজ না কাল বিচার ঠিকই কেউ তাড়াতাড়ি পাইছে কেউ বা দেরিতে কিন্তু বিচার ঠিকই পাইছে একটা মানুষকে ঠকানোর শাস্তি সে অবশ্যই পাবে সেটা আজ হোক বা কাল একটা মানুষকে ঠকানোর আগে প্লিজ একটা বার নিজের দিকে তাকাবেন এই সেম জিনিসটা যদি আপনার সাথে হয় সহ্য করতে পারবেন তো আর যদি পারেন সহ্য করতে তাহলে নিঃসংকোচে অন্যকে ধোকা দেন আর যদি মনে হয় না আমি পারবো না এই কষ্ট সহ্য করতে তাহলে প্লিজ অন্য একটা মানুষকেও এভাবে কষ্ট দিবেন না দিন শেষে আপনি যখন এই কষ্টটা পাবেন তখন নিজেকে সব থেকে দোষী মানুষ মনে হবে কারণ আপনি তখন বুঝতে পারবেন যে আপনার করা কাজের ফলই আপনি পাচ্ছেন তাই সব বাদ দেন না যদি পারেন মন থেকে ভালোবাসেন আর যদি সেটা না পারেন একটা মানুষকে মিথ্যা আশাও দেখানোর দরকার নাই দূরেই থাকুন তাও বলো